আজকে রান্নাবান্না থাকবে চিতল মাছ। দেখো চিতল মাছের পেটি, পেট পেটি মিলায় তো থাকে এটাকে।
পেটি পিঠ হবে।
দেখো কত বড় বড় চিতল মাছ। চলো তাহলে রান্না করা যাক চিতল মাছ। দেখি কি রান্না করে, দেখি কি রান্না করে দেখে নি। চলো তোমাদের সাথে শেয়ার করি চিতল মাছের আজকে কি রেসিপি বানানো যায়। আর ধুয়ে পরিষ্কার করে লবণ হলুদ মাখানো হয়েছে। আর চিতল মাছ আমরা শুধু চিতল মাছই একটু মাখো মাখো করে বানাবো। তার জন্য এখানে পেঁয়াজ কুচি, টমেটো কুচি, আদা কুচি আর রসুন একটু কয়েক কোয়া রসুন দেওয়া হয়েছে। আর এখানে আছে হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো আর লবণ। আর এখানে ফোড়নে থাকবে গরম গরম মশলা, জিরের গুঁড়ো, জিরে, তেজপাতা আর শুকনো লঙ্কা। তবে চলো এখন মাছটা আমরা ভেজে নিই। এখানেও প্রসেস করা যাচ্ছে না, কারণ ভেঙে যাওয়ার ভয়। পেঁয়াজ, আদা, রসুন পেস্ট করা হয়েছে। এখন টমেটোটা পেস্ট করা হবে। টমেটো পেস্ট হয়ে গেল। লঙ্কা, তেজপাতা আর জিরে দিলাম। আবার মশলা গরম মশলা দেওয়া হয়েছে অল্প। আর যখন পেঁয়াজ অল্প একটু পেঁয়াজ আবার ভেজে দিব। ভাজা ভাজা হয়ে গেছে। এখন আদা রসুন পেঁয়াজের পেস্টটা দিয়ে দেওয়া হবে, সঙ্গে টমেটো পেস্টও দিয়ে দেওয়া হচ্ছে। এখন ভালো করে কষানো হবে। সঙ্গে আমরা জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর লবণ দিয়ে দিচ্ছি। এখন ভালো করে সুন্দর করে এটাকে কষানো হবে। কষানোই নেই, কষানোটা ঠিকঠাক না হলে খেতে ভালো ভালো লাগে, কাঁচা কাঁচা লাগবে। এখন ভালো করে কষতে দেখো তেল ছেড়ে দিয়েছে, সুন্দর কষে গিয়েছে। এখন আমরা জল দিয়ে দেবো। এখন আমরা বেশি জল দিব না, কেন একটু গাঢ় গাঢ়ই বানাবো, সেই জন্য জল দিয়ে দিলাম। আর আমরা চেরা কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। ঝোলটা ফুটে উঠলে তারপরে মাছটা দিয়ে দেবো। বেশ সুন্দর ফুটে উঠেছে আমাদের ঝোল। এখন আমরা মাছগুলো দিয়ে দেবো। বড় বড় তো, তার জন্য কড়াইতেও পারছে না মনে হচ্ছে। বেশি ঝোল করিনি বলে একটু গায়ে মাখো মাখো করার চেষ্টা করা হয়েছে, যার জন্য মানে মাছগুলো দেখা যাচ্ছে। একটু মাছের মধ্যে ঝোল দিয়ে দিচ্ছি যাতে ভালো করে নরম হয়ে যায়। আমাদের ঝোল হয়ে গিয়েছে, এখন নামানো হবে। চিতল মাছ, চিতল মাছের এটা কষা বলা যেতে পারে। তোমরা একটা ভালো নাম দিও তো। আমরা মাখো মাখো করে বানিয়েছি, তোমরা এটার নাম দাও, কি নাম দেবে? চিতল মাছের কষা নাকি চিতল কষা নাকি চিতল মাছের ঝোল? এটা ঝোল বলা যাবে না, কেন অতটা ঝোল রাখিনি তো।
না কষা কষা।
যাই হোক, যা একটা নাম দিও তোমরা। আমরা নিজেদের মতন করে বানিয়েছি, কেমন হয়েছে দেখতে তোমরা একটু বলো। আর আমাদের ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটু সঙ্গে থেকো, কমেন্টস করো, খারাপ হলেও বলো, ভালো লাগলেও বলো, একটু জানিও।
দেখো আমাদের আজকের রান্না কমপ্লিট। দেখো কেমন লাগছে একটু বলো তোমরা।